ভাই আমার অনেক গরম লাগতাছে।
গরম লাগলে আমি কি করব? চল হাট।
উফ, আরে ভাই আমার অনেক গরম লাগতেছে।
কি, আমার ভাইয়ের গরম লাগতাছে? এই নে ভাই, তোকে এটা পরিয়ে দিলাম, এখন আর গরম লাগবে না, চল।
ঠিক আছে ভাইয়া।
উফ
আরে তোর আবার কি হয়েছে?
ভাইয়া আমার পাওটা না অনেক ব্যথা করতেছে, আমাকে একটু কোলে নাও না।
তো আমি কি করব, তোকে এখন কাঁধে নিয়ে হাঁটবো? আর অল্প একটু পথ আছে, জলদি হাঁট।
আচ্ছা ঠিক আছে ভাই।
উফ ভাই আমি আর হাঁটতে পারবো না, আমার পাওটা না অনেক ব্যথা করতেছে।
আরে আমার ভাইয়ের পা ব্যথা করতেছে, আয় ভাই তুই আমার কাঁধে আয়।
ভাই দাঁড়াও।
উহ উহ উহ।
আরে ভাইয়া তোমার কি হয়েছে?
দূর হ, আমাকে কাঁধে নিয়ে তোমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আরে আর অল্প একটু আছে, তাড়াতাড়ি হাঁটো।
ভাইয়া তুমি এখানে বসো, আমি আসতেছি। ভাই ভাই আপনার পানিটা একটু দেন, আপনার পানিটা দিলে আমার ভাইয়ের জীবনটা বেঁচে যেত।
ঠিক আছে, এই নাও।
ধন্যবাদ ভাই। ভাই এই নাও পানি, পানিটা খাও। ভাইয়া তুমি ঠিক আছো?
তো বন্ধুরা, তোমরা কখনো সৎ ভাইকে অবহেলা করবে না। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।